প্রকৃত সম্মান, এই সম্মান পেতে হলে আপনার কিছু গুণ অর্জন করতে হবে। গুণের মাধ্যমে সম্মান আসে, সম্পদের জোরে সম্মান আসে না, ক্ষমতার জোরে সম্মান পাওয়া যায় না, অর্থের বলে সম্মান পাওয়া যায় না। এখন তো আপনি বলতে পারেন, কি বলেন হুজুর, কে বলেছে সম্পদের মাধ্যমে সম্মান অর্জন হয় না? কে বলেছে ক্ষমতার বলে সম্মান পাওয়া যায় না? কে বলেছে দাপটের কারণে সম্মান পাওয়া যায় না? আমি তো বলি আমার সম্পদও আছে, ক্ষমতাও আছে, এবং পাশাপাশি দেখি আমার সম্মানও আছে। মানুষের প্রতি জুলুমও কম করি না, মাঝে মধ্যে গরিবের পেটে লাথি মারতেও দ্বিধাবোধ করি না, তারপরেও আমার সম্পদ আছে, আমার ক্ষমতা আছে, আমাকে লোকেরা বস বইলা ডাকে, স্যার বইলা ডাকে। আর আপনি বলতেছেন সম্পদের বলে সম্মান হয় না, সম্মান পাওয়া যায় না, ক্ষমতার বলে সম্মান পাওয়া যায় না। কি করে সম্ভব? আপনি তো বলবেন যে আমার সম্পদও আছে, আমার এলাকায় ক্ষমতাও আছে, মানুষের প্রতি জুলুমও কম করি না, নির্যাতনও কম করি না, মাঝে মধ্যে গরিবের পেটে লাথি মারতেও দ্বিধাবোধ করি না, তারপরেও তো আমার সম্মানের অভাব নাই। লোকেরা আমাকে স্যার স্যার বলে ডাকে, বস বলে ডাকে। আপনি বলতেছেন সম্পদের বলে সম্মান অর্জন করা যায় না, কথাটা কি সত্য? ও আল্লাহর বান্দার, নবীর উম্মতের দল, প্রকৃত সম্মান কাকে বলে জানো? প্রকৃত সম্মান কাকে বলে জানো? প্রকৃত সম্মান বলা হয় সামনেও লোকেরা তোমাকে সম্মান করবে, চোখের অন্তরালেও লোকেরা তোমাকে সম্মান করবে। আর তুমি সম্পদের বলে, ক্ষমতার বলে যে সম্মান অর্জন করছো, লোকেরা তোমাকে সামনে বস বইলা ডাকে, সামনে স্যার বইলা ডাকে, কিন্তু চোখের অগোচরে বাটপার বইলা তোমাকে গালি দেয়। আছে না নাই? জোরে কর। সামনে সম্মান করে, চোখের অন্তরালে গেলে বাটপার বলে গালি দেয় আপনাকে। এটা কি আসল সম্মান? আসল সম্মান কাকে বলে? বলে যেই সম্মান সামনেও আপনাকে সম্মান করবে, অগোচরে তার থেকে বেশি সম্মান করবে, এটার নাম হলো প্রকৃত সম্মান। ঠিক কিনা জোরে বল? এটার নাম হলো আসল সম্মান। সামনেও মানুষ সম্মান দেখাবে, অগোচরেও সম্মান দেখাবে। সামনেও যেমন প্রশংসা করবে, অগোচরেও আপনার প্রশংসা করবে। তাহলে বোঝা যাবে যে আপনি আসল সম্মানী, আসল গুণের অধিকারী আপনি।
অথচ আপনার সম্পদ আছে, ক্ষমতা আছে, ধন সম্পদ আছে, সব কিছুই আছে। লোকেরা আপনাকে স্যার বলে ডাকে, বস বলে ডাকে, চোখের অন্তরালে আপনাকে বাটপার বলে গালি দেয়। আর সব সময় 24 ঘন্টা আপনার পিছে কিছু লোক ঘোরাঘুরি করে। আমি বলতে চাই, যেই লোকগুলো আপনার আশেপাশে ঘুরে 24টা ঘন্টা আপনার দরবারে পড়ে থাকে, এই লোকগুলো তো আসল ব্যক্তি না, এই লোকগুলো হলো এক নম্বরের বাটপার। আপনিও যেমন বাটপার, এর থেকে দ্বিগুণ বাটপার হলো এরা। আপনার দরবারে এরা পড়ে থাকে কোন কারণে? আপনার থেকে কিছু পাওয়ার আশায়। অন্তর থেকে আপনাকে ইজ্জত করে না, অন্তর থেকে সম্মান করে না, কিছু পাওয়ার আশায় আপনার পিছে পিছে এরা ঘুরে। এরা হলো আপনার দালাল। আপনি মনে করেন না কিছু লোক সর্বদা আমার দরজায় পড়ে থাকে, মানুষের উপর জুলুম করি, গরিবের পেটে লাথি মারি, সম্পদ আছে, ক্ষমতা আছে, তারপরে লোকেরা আমার প্রশংসা করে আমার দরবারে পড়ে থাকে। আপনি মনে করিয়েন না এগুলো আপনার আসল সম্মান, এগুলো আপনাকে ধোকাবাজি দেওয়া হইতেছে। ধোকাবাজি, সব ধোকাবাজি। সামনে বস, পিছনে গেলে বাটপার। এটা কেমন সম্মান? সম্পদের বলে সম্মান পাওয়া যায় না, ক্ষমতার বলে সম্মান অর্জন করা যায় না। আসল সম্মান যদি পেতে চাও, কিছু গুণ মুমিন তোমার অর্জন করতে হবে। সেই গুণগুলো যদি তুমি ধারণ করতে পারো, লোকেরা সামনেও যেমন তোমাকে সম্মান করবে, চোখের অন্তরালেও তোমাকে সম্মান করবে। শুনতে রাজি আছি নাকি গুণগুলো আমরা? কি গুণ? যে গুণগুলো আপনার থাকলে লোকেরা আপনাকে সম্মান করতে বাধ্য হবে। সম্মান আপনি সামনেও পাবেন, পিছনেও পাবেন, প্রকাশ্যেও পাবেন, গোপনেও পাবেন। এমন কিছু গুণ কোরআন হাদিস থেকে আজকে তুলে ধরা হবে। আপনি যদি সম্মান পেতে চান, এক নম্বরে যে গুণটা আপনার লাগবে প্রকৃত সম্মান। নকল সম্মানের কথা বলি না, প্রকৃত সম্মানের কথা বলি। প্রকৃত সম্মান যদি আপনি অর্জন করতে চান, সর্বপ্রথম যে গুণটা আপনার লাগবে সেই গুণের নাম হলো ঈমান। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলে আমিন। এক নম্বর গুণ লাগবে ইমানের গুণ। কোন ব্যক্তি যদি ইমানের গুণ অর্জন করতে পারে, ইমান অর্জন করতে পারে, খাঁটি ইমানদার হতে পারে, এমন সম্মানের মালিক আল্লাহ তাকে বানায়া দিবে। সেই সম্মানকে বলা হয় প্রকৃত সম্মান। যেই সম্মানের শুরু হবে তো আর কোনোদিন শেষ হবে না। যেই সম্মান সামনেও আপনাকে মানুষ সম্মান করবে, পিছনেও সম্মান করবে। এক নম্বর গুণ অর্জন করতে হবে আপনার ইমানের গুণ। আজকে যত সোনার মানুষের কথা আমরা এখনো শুনতে পাই, যাদেরকে মানুষ এখনো সম্মান করে, অথচ শত শত হাজার হাজার বছর আগে তারা দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু লোকেরা আজও পর্যন্ত তাদেরকে সম্মান করে, ইজ্জত করে। কোন কারণে? ইতিহাস তালাশ করে দেখো, তাদের ভিতরে ইমানি গুণ থাকার কারণে লোকেরা আজও পর্যন্ত তাদেরকে সম্মান করে। ঠিক কিনা জোরে বলে? আজও পর্যন্ত মানুষেরা সম্মান করে। ওই যে আবু বকর, ওমর, হযরত আলী, ওসমান, ওই যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি, ওই যে হাটহাজারীর আল্লামা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমাদের থেকে বিদায় হয়ে গেছে। বহুদিন শত শত বছর আগে আল্লাহ ওয়ালারা বিদায় হয়ে গেছে, কিন্তু আজও পর্যন্ত তাদের নামগুলো শুনলে লোকেরা সম্মান সহকারে রহমাতুল্লাহ আলাইহি বলতে বাধ্য হয়। কোন কারণে? সম্পদের বলে নাকি? জোরে কোন, সম্পদের বলে নাকি তাদের চেহারা সুন্দর ছিল বেশি, নাকি ক্ষমতা? কোনোটাই না। সম্পদও তেমন ছিল না, ক্ষমতাও তেমন ছিল না, কিন্তু কোন কারণে মানুষের আজকে তাদেরকে সম্মান করে চিনে? ও নবীরা আসে, কারণ একটাই, তাদের ভিতরে খাঁটি ইমান ছিল। খাঁটি ইমান থাকার কারণে আজকেও লোকেরা তাদেরকে সম্মান করতে বাধ্য। এমন সম্মান তারা অর্জন করে গেছে ইমানের বদৌলতে যে মানুষেরা শত বছর পরে এসেও তাদেরকে আজকে সম্মান করে। তাদের নাম শুনলে রহমাতুল্লাহ আলাইহি বলতে তারা বাধ্য। এক নম্বর গুণ, সম্মান যদি পেতে চাও ইমান লাগবে। সম্মান যদি পেতে চাও আরেকটা গুণ লাগবে, সেই গুণ হলো আমলে সলেহ, নেক আমল, ভালো কর্ম।
খাঁটি সম্মান যদি তুমি পেতে চাও, ও নবীর উম্মতের দল, দ্বিতীয় নাম্বার যে গুণ লাগবে সেই গুণটার নাম হলো আমলে সলে, নেক আমল। নেক আমলের মাধ্যমে মানুষের প্রকৃত সম্মান অর্জন হয়। আজকে তো তুমি মনে করছো নেক আমল বলতে পাঁচ ওয়াক্ত নামাজ আর রমজান মাসে রোজা রাখা, আর সময় সুযোগ হইলে ওই মক্কা নগরীতে যায় একটু কোনো মতে হজ করতে পারাই, এটার নামই হলো আমলে সলে। তুমি মনে করছো। যদি তুমি এটা মনে করে থাকো, ভুলের মধ্যে আছো। নেক আমল বলতে পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, আর কাবা ঘরে যাইয়া একটু হজ করে আসা, বাস খতম, আর কিছু দরকার নাই আমার। এই ধারণা নিয়ে, এই ধ্যান ধারণা নিয়ে যারা পড়ে আসো, ভুলের ভিতরে আসো, অথচ তুমি জানো না মানুষের সাথে সৎ ব্যবহার করাও নেক আমল। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রমজানে রোজাও।